আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা রাফি ও সোনিয়ার সমস্যা ও সমাধান করব। খেয়াল করো, এখানে সমস্যাটা কি দেওয়া রয়েছে। সেতুর বন্ধু রাফি 28 টাকায় 2 প্যাকেট আলপিন, 3টি কলম এবং সোনিয়া একই দরে ওই দোকান থেকে 56 টাকায় 4 প্যাকেট আলপিন ও 6টি কলম ক্রয় করে। এক্ষেত্রেও রাফি বা সোনিয়া কেউ প্রতি প্যাকেট আলপিন বা প্রতি প্যাকেট প্রতিটি কলমের মূল্য কত তা জানে না। সেতুর মতো আমরা কি পারি না রাফি ও সোনিয়ার সমস্যাটি সমাধান করে দিতে? তাহলে চলো চেষ্টা করে দেখি। এখানে খেয়াল করো, এক প্যাকেট আলপিনের দাম এক্স টাকা এখানে ধরা হয়েছে, আর একটি কলমের দাম ওয়াই টাকা ধরা হয়েছে। তাহলে প্রথম ক্ষেত্রে দেখো, এখানে এইখান থেকে এখানে রাফি 28 টাকায় 2 প্যাকেট আলপিন ও 3টি কলম। তাহলে এক প্যাকেট আলপিনের দাম এক্স টাকা হলে 2 প্যাকেট আলপিনের দাম হবে 2x টাকা এবং 3টি কলম, ঠিক আছে? তো একটি কলমের দাম ওয়াই টাকা হলে 3টি কলমের দাম 3y টাকা। তো এই 2 প্যাকেট আলপিন ও 3টি কলমের মূল্য একত্রে কত টাকা? 28 টাকা। তো সমান 28 টাকা লেখা হয়েছে। তারপর 1 নম্বর সমীকরণ দেওয়া হয়েছে। একইভাবে এই যে সোনিয়া 56 টাকায় 4 প্যাকেট আলপিন 6টি কলম ক্রয় করে, তাহলে এক প্যাকেট আলপিনের দাম এক্স টাকা, 4 প্যাকেট আলপিনের দাম হবে 4x টাকা। 6টি কলমও কিনছে, তাহলে একটি কলমের দাম ওয়াই টাকা, 6টি কলমের দাম হবে 6y টাকা। এই চার প্যাকেট আলপিন ও 6টি কলম একত্রে কত টাকা লাগছে তার? 56 টাকা লাগছে। তো সমান 56 লেখা হয়েছে। এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখন নিচে প্রশ্ন রয়েছে কি, 1 ও 2 নং সমীকরণ দুটিকে তোমরা কোন ধরনের সমীকরণ বলবে? যুক্তিসহ নিচের ফাঁকা ঘরে লেখো। তো শিক্ষার্থীরা, আমরা এটির উত্তর দেখে নেই। খেয়াল করো, সমীকরণ দুইটিতে দুইটি করে চলক বিদ্যমান। দেখো, প্রথম সমীকরণে এক্স ওয়াই অর্থাৎ দুটি চলক, দ্বিতীয় সমীকরণে এক্স ওয়াই দুটি চলক। আবার চলকের ঘাত 1 অর্থাৎ এক্স এর পাওয়ার 1, আবার ওয়াই এর পাওয়ারও 1। কাজেই সমীকরণ দুটিকে দুই চলক বিশিষ্ট এবং একঘাত সমীকরণ বলা হবে। আশা করি এই ছকটি তোমরা পূরণ করতে পারবে। এখন বলছে ছক কাগজে সমীকরণ দুটির লেখচিত্র অঙ্কন করে তাদের ছেদবিন্দু খুঁজে বের করো। আমরা পূর্বের ভিডিওতে একটি সমস্যা সমাধান করেছিলাম, দুটি সমীকরণ দিয়ে দুটি সরলরেখা পেয়েছিলাম, সরলরেখার ছেদবিন্দু হয়েছিল সেই সমীকরণ দুইটার সমাধান। তো এবারও আমরা সেই কাজটি করব। প্রথমে ১ নং সমীকরণ হতে লেখা হয়েছে, এখানে এক্স এর মানগুলো বসানো হচ্ছে প্রথম কলামে, দ্বিতীয় কলামে এক্স এর মান বসিয়ে ওয়াই এর মানগুলো বের করা হচ্ছে। প্রথমে খেয়াল করো এক্স এর মান 2 নেওয়া হয়েছে, তাহলে এই যে y equal 28 minus 2x by 3, এই জিনিসটা কোথা থেকে আসছে? ওই ১ নম্বর সমীকরণ থেকেই y এর মানটা বের করা হয়েছে। তাহলে x এর জায়গায় যদি 2 বসাও তাহলে 28 মাইনাস 2 ইন্টু 2 মানে 4, 28 থেকে 4 বিয়োগ হবে, কত হবে? 24 হবে। 28 থেকে 4 বিয়োগ করলে হবে 24। সেই 24কে এই নিচের 3 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 3 8 24, তাহলে এখানে দাঁড়াইলো 8। ওকে, আশা করি বুঝতে পেরেছো 2 বসিয়ে কিভাবে y এর মান 8 আসে। এবার দেখো 5 বসানো হয়েছে x এর মান, x এর মান 5 বসালে y এর মান 6 আসে কিভাবে? দেখো 28 মাইনাস x এর জায়গায় বসবে 5, 5 দোকানে 10 হবে, 28 থেকে 10 বিয়োগ করলে 18 হবে, তাহলে 18কে 3 দিয়ে ভাগ করলে হবে 6। তো এখানে সেই 6টাই তোমরা দেখতে পাচ্ছ। এবার যদি 14 বসানো হয় তাহলে কত হয়? তাহলে এখানে x এর জায়গায় 14 বসবে, তার সাথে 2 গুণ অবস্থা আছে, 14 দোকানে 28, তাহলে 28 বিয়োগ 28 কত হবে? 0। তো 0কে 3 দিয়ে ভাগ করলে 0ই হবে, তাহলে এখানে বসবে 0। আরেকটা ঘর ফাঁকা আছে, এটা নিজের ইচ্ছা মতো নিতে হবে। তো সাপোজ আমি ধরো -1 নিলাম, -1 নিলে y এর মানটা কত হয়? 28 মাইনাস 2 ইন্টু এক্স এর মান হচ্ছে -1 ভাগ 3, তাহলে এরকম হচ্ছে 28 মাইনাস আর মাইনাস গুণ হবে প্লাস 2কে 2 ভাগ 3, তাহলে 28 যোগ 2 30, 30কে 3 দিয়ে ভাগ করলে হবে 10। তো এখানে আমরা লিখব 10। ডান পাশে দেখো এই যে এক্স কমা ওয়াই গুলো লিখতে হবে, তাহলে এখানে লিখবো 2, 8, এখানে 5, 6, তারপর 14, 0, তারপর -1, 10। আশা করি এটি বুঝতে পেরেছো। আমরা 2 নং সমীকরণ থেকে ডান পাশের যে ছকটি রয়েছে সেটি এখন পূরণ করব।
খেয়াল করো এক্স এর মান এখানে প্রথমে 2 নেওয়া হয়েছে, এক্স এর মান 2 নিলে ওয়াই সমান 56 মাইনাস 4x ভাগ 6 আছে। এখানে কিভাবে 8 আসে সেটি এখানে দেখাই। 56 মাইনাস 4x আছে, তো 4-এর সাথে x গুণ অবস্থা আছে, এখানে এক্স এর মান 2 বসালে 4 দোকানে 8 হবে, ভাগ কত 6। 56 থেকে 8 বিয়োগ করলে হবে 48, নিচে হচ্ছে 6, 6 দিয়ে 48কে ভাগ করলে 8 হবে, তো এই 8 এখানে দেখতে পাচ্ছ। তাহলে আমরা ডান পাশে লিখতে পারি 2, 8। এবার তারপর হচ্ছে এক্স এর মান 8 দেওয়া আছে, এক্স এর মান 8 দেওয়া আছে, তাহলে ওয়াই এর মান কত হবে সেটা একটু খেয়াল করো। আমরা উপরে একটু রাফ করতে পারি, 56 মাইনাস এখানে এক্স এর মান 8, তাহলে 4 দোকানে সরি 4-এর সাথে এক্স গুণ হবে, তাহলে এক্স এর মান 8, 8 4 8 32, 56 মাইনাস 32 ভাগ 6। তাহলে আমরা একটু দেখি কত হয়। এই যে 2 আছে 6 যাইতে হবে 4, হাতে থাকে না, 3 আছে 5 যাইতে 2, তাহলে 6 দিয়ে 24কে কাটলে 4 হবে, তাহলে এখানে লিখবো হচ্ছে 4। ডান পাশে এক্স কমা ওয়াই, সেখানে আমরা লিখবো 8, 4। তারপর এখানে 11 দেওয়া আছে, তাহলে খেয়াল করো আমরা যদি 11 বসাই ওয়াই এর মান কিভাবে বের হয় দেখো, ওয়াই সমান আছে 56 মাইনাস এক্স এর জায়গায় আমাদের 11 বসাইতে হবে, তো 11-র সাথে 4 গুণ হবে, 4 11 44 হবে, 44 ভাগ 6। তাহলে এটা বিয়োগ করলে কত হয়, 4 5 6 2 4 5 12, 6 দোকানে 12, তাহলে এখানে আসলে হচ্ছে 2, তাহলে আমরা এখানে লিখতে পারি 11, 2। সর্বশেষ আমাদের যে কোনো একটা মান বসাইতে হবে। সাপোজ আমি 14 বসাইলাম, এখানে 14 বসাইলে কি আসে ওয়াই এর মান সেটা একটু দেখি। এখানে মুখে মুখে কাজটা করব আমরা। দেখো এখানে এক্স এর জায়গায় যদি 14 বসাই, 4 14 56, সামনে আছে 56, 56 বিয়োগ 56 মানে 0, উপরে 0 মানে পুরোটাই 0, অর্থাৎ ওয়াই এর মান 0। তাহলে এখানে লিখব 14, 0। তো এখানে যে বিন্দুগুলো আমরা পেলাম দুইটা সমীকরণ থেকে, এই বিন্দুগুলো আমরা ছক কাগজে এখন বসিয়ে নেব। তো বসিয়ে নিলেই আমাদের সমাধানের কাজটা শেষের দিকে চলে যাবে। তাহলে আমরা এই কাজটা এক নং সমীকরণ থেকে পাই। প্রথমে পাইছি হচ্ছে 2, 8, 2, 8, তারপর 5, 6 যেটা এখানে লেখাই আছে, তারপর হচ্ছে 14, 0 দেওয়া আছে, 14, 0, তারপর -1, 10, -1, 10। দুই নম্বর সমীকরণ থেকে প্রথমে আছে হচ্ছে 2, 8, অর্থাৎ এইটা প্রথমে 2, 8 আছে, দেখো এটা লেখাই আছে এখানে। তারপর আছে হচ্ছে 8, 4, তো এখানে আমরা লিখব 8, 4। তারপর এখানে আছে হচ্ছে 11, 2, এটা আমরা লিখব 11, 2। তারপর আছে 14, 0, 14, 0। আশা করি এটা বুঝতে পেরেছো, এটা আর কিছুই নয়, জাস্ট ওপরের মানগুলো নিয়ে এসে বসিয়ে দাও। তো এখানে আমি দেখো ছক কাগজটা এরকম করে নিয়েছি, এটা হচ্ছে মূল বিন্দু, এটা হচ্ছে এক্স আর এটা এক্স ড্যাশ। মূল বিন্দু থেকে ডানের দিকে গেলে এক্স এর মান হচ্ছে প্লাস, আর বামের দিকে গেলে এক্স এর মান মাইনাস। আবার মূল বিন্দু থেকে ওপরের দিকে গেলে ওয়াই এর মান হচ্ছে প্লাস, তো শুধু ওয়াই দেওয়া হয়েছে, আর মূল বিন্দু থেকে নিচের দিকে গেলে ওয়াই এর মান মাইনাস, তাই ওয়াই ড্যাশ দেওয়া হয়েছে। এখন আমরা বিন্দুগুলো বসাবো। প্রথমে আমরা এই বিন্দুটা বসাবো, এক নং সমীকরণের যে বিন্দুগুলো আছে সেগুলো বসাবো। 2, 8। তো এখানে এক ঘর সমান এক এককে আমি নেব তোমাদের সুবিধার্থে। 2, 8, এক্স অক্ষের স্থানাঙ্ক 2, ওয়াই অক্ষের স্থানাঙ্ক 8। তাহলে মূল বিন্দু থেকে ডান দিকে আমরা দুই ঘর যাব। এই তো দেখো ডান দিকে আমরা দুই ঘর গেলাম। ওয়াই অক্ষের স্থানাঙ্ক 8 দেওয়া আছে, তার মানে প্লাস 8, উপরের দিকে 8 ঘর যাব। তো এই হচ্ছে 5 6 7 8। তাহলে এখানে আমরা একটা ডট দিয়ে দেব, এই 1 2 5 6 7 8। এখানে আমরা পাশে লিখব হচ্ছে 2, 8, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় পরবর্তীতে। তারপর আছে হচ্ছে 5, 6, এটা আমরা বসাবো। মূল বিন্দু থেকে ডান দিকে 5 ঘর যাবে, যেহেতু 5 আছে এক্স অক্ষের স্থানাঙ্ক, এখানে আসলাম। তারপর 6 আছে ওয়াই অক্ষের স্থানাঙ্ক, প্লাস 6, তাহলে উপরের দিকে আমরা 6 ঘর যাবো। এই 5 ঘর, এই হচ্ছে 6 ঘর, 6 ঘরে গিয়ে একটা ডট দিতে হবে আমাদের। এই তো এখানে, এখানে কত 5, 6। তারপর খেয়াল করো আমাদের রয়েছে হচ্ছে 14, 0 আছে, মূল বিন্দু থেকে ডানের দিকে 14 ঘর যাব, 5 10, এই তো হচ্ছে 14। ওয়াই অক্ষের স্থানাঙ্ক 0 আছে, উপরের দিকেও যেতে পারবো না, নিচের দিকেও যেতে পারবো না, তো এখানে একটা ডট দেবো আমরা, 5 10 11 12 13 14।
এখানে হচ্ছে 14, 0 দেব। তারপর খেয়াল করো এখানে আছে হচ্ছে -1, 10 আছে। তো এক্স অক্ষের স্থানাঙ্ক -1 থাকার কারণে মূল বিন্দু থেকে বামের দিকে এক ঘর আসতে হবে। আর ওয়াই অক্ষের স্থানাঙ্ক কত আছে? 10 আছে। তাহলে এখান থেকেই উপরের দিকে 10 ঘর যাবো। এই তো 5 ঘর, এই তো হচ্ছে 10 ঘর। তো এখানে একটা ডট দেব। তো এখানে একটা ডট দিলাম, এটার নাম দিলাম হচ্ছে 0, 0 কেন, এখানে -1 হবে, এখানে লিখবো -1, 10। আশা করি এগুলো তোমাদের ক্লিয়ার হচ্ছে, সহজ জিনিস। তারপর এখানে 2, 8 এটা বসাতে হবে। আমরা কিন্তু অলরেডি 2, 8 বসিয়েছি, তো এবারও যদি বসাও তাহলে এই যে এই বিন্দুতে এসেই এখানে ডট দিতে হবে, তো আর দেখানোর প্রয়োজন নাই। এখানে আছে হচ্ছে 8, 4, এক্স অক্ষের স্থানাঙ্ক 8, মূল বিন্দু থেকে ডানের দিকে 8 ঘর যাবে, মূল বিন্দু থেকে ডানের দিকে 8 ঘর, এই তো 5 ঘর, 6 ঘর, 7 ঘর, 8 ঘর। 8 ঘর আসার পর ওয়াই অক্ষের স্থানাঙ্ক 4 আছে, 5 6 7 6 7 8, তারপর 1 2 3 4, ঠিক আছে। তাহলে 8, 4 এটা আমরা দিয়ে দিই। তাহলে এখানে আমরা লিখব 8, 4। তো শিক্ষার্থীরা তারপরে খেয়াল করো 8, 4 বসানো শেষ, 11, 2 আছে, এক্স অক্ষের স্থানাঙ্ক 11, তো মূল বিন্দু থেকে ডানের দিকে 11 ঘর যাইতে হবে। এই তো 5 ঘর, 10 ঘর, এই তো 11 ঘর। তো 11 ঘর এসে ওখানে একটু দাঁড়ায় থাকতে হবে। তারপর 2 আছে, তাহলে ওয়াই অক্ষের স্থানাঙ্ক 2 প্লাস 2, তার মানে উপরের দিক যাবে, 5 10 11 1 2। এই জায়গায় আমাদের একটা ডট দিতে হবে, ঠিক আছে। এটা কত? 11, 2। তো এখানে আমরা বিন্দুটা চিহ্নিত করে নিলাম। তারপর আছে 14, 0। তো অলরেডি কিন্তু 14, 0 আমরা বসিয়েছি, তো আবার বসাইলে সেই 14, 0 যেখানে আমরা এখানে ডট দিয়েছি এখানে কিন্তু পড়বে। তো এখন আমাদের বিন্দুগুলো যোগ করে দিতে হবে, ঠিক আছে, অর্থাৎ একটা সরল রেখা পাবো। তো আমি হাত দিয়ে করে দিচ্ছি, একটু আঁকা বাঁকা হচ্ছে, তোমরা স্কেল দিয়ে এগুলো কি করবা, বিন্দুগুলো যোগ করে দিবা, ঠিক আছে। আশা করি তোমাদেরটা সোজা হবে, আমি হাত দিয়ে দিলাম এই কারণে বাঁকা হলো। এখন কি বলছে, কি দেখতে পেলে, সরলরেখা দুইটির একটি অপরটির ওপর সমপতিত হয়েছে, অর্থাৎ 1 নম্বর সমীকরণের যে স্থানাঙ্কগুলো সেগুলো বসালাম, 2 নম্বর সমীকরণের স্থানাঙ্ক বসালাম, ওই একটা সরলরেখাই পেলাম, তাই না? আমরা কিন্তু পূর্বের ভিডিওতে দুইটা সমীকরণের জন্য দুইটা সরলরেখা পাইছিলাম, কিন্তু এখানে একটার মধ্যেই চলে আসছে, অর্থাৎ 1 নং সরলরেখার উপরস্থ প্রতিটি বিন্দুই 2 নং সরলরেখার ওপর আছে।
সুতরাং প্রত্যেকটি স্থানাঙ্কই ১ ও ২ নং সমীকরণকে সিদ্ধ করে। এক প্যাকেট আলপিনের দাম ৫ টাকা হলে একটি কলমের দাম ৬ টাকা, ঠিক আছে। আবার এক প্যাকেট আলপিনের দাম ২ টাকা হলে একটি কলমের দাম ৮ টাকা হবে এবং এভাবে চলতে থাকবে। এক্ষেত্রে ১ ও ২ নং সমীকরণ দুইটির কয়টি সমাধান পেয়েছো? তাহলে এরকম করে আমরা অসংখ্য সমাধান পাবো। তো এখানে এইটার উত্তর হিসেবে নিচে লিখবা অসংখ্য, অসংখ্য সমাধান। এখানে কিন্তু আমরা গ্রাফ পেপারে অল্প কয়টা বিন্দু দিয়ে দেখিয়েছি, আরও যদি এরকম বের করতে থাকো তাহলে অসংখ্য সমাধান পাবা এই প্রবলেমটার জন্য। আশা করি তোমরা বুঝতে পেরেছো এটা কিভাবে অঙ্কন করতে হবে। আমরা পরবর্তী ভিডিওতে এই একক কাজটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা ভালো থাকবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।